আসসালামু আলাইকুম, আমি লাহাদ ল্যাপটপ প্যালেসের পক্ষ থেকে আজকের অ্যানাদার একটা ভিডিওতে আসছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এখানে যে কালেকশনগুলো আছে, দুবাই ইউজ ল্যাপটপ যে ল্যাপটপগুলো আছে, দেশের বাইরে থেকে যে ল্যাপটপগুলো আছে সেগুলোর আজকে দাম, কন্ডিশন এবং গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকছে এবং দোকানের লোকেশন কোথায় সেটার জন্য আজকের ভিডিওটা। প্রথমে বলে রাখি, দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A three, Lahad laptop palace. আমাদের দোকানের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি, দুই বছরের একটি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে এবং চাইলে কখনো আমাদের আমাদের প্রোডাক্ট যদি আমাদেরকে ফেরত দেওয়া হয় সেভেন্টি পার্সেন্ট টাকা আমরা রিটার্ন করে থাকি যদি ল্যাপটপটা ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে। সো বড় না করে ভিডিওটা বলে রাখবো। প্রথমে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি প্রোবুকের four five zero G eight, core i five eleven জেনারেশনের fifteen point six F H D display দিয়ে একটি ল্যাপটপ, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, i five eleven generation, দাম নিচ্ছি সাঁইত্রিশ হাজার নয়শো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আসুসের টাফ গেমিং। সবাই জানেন আসুসের টাফ গেমিং কিন্তু একটি গেমিং সিরিজের ল্যাপটপ। এটা দিয়ে গেম বা হেভি কাজ যারা করার জন্য নিচ্ছে তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। এটা কিন্তু গ্রাফিক্স কার্ড আছে এনভিডিয়ার জিফোর্স এর G T X sixteen fifty four G B dedicated, Ryzen five এর এইচ প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ডটা কিন্তু আট G B backlit keyboard, fifteen point six display. ল্যাপটপটির ল্যাপটপটির দাম না দাম রাখছি মাত্র উনচল্লিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি একটি জনপ্রিয় model H P Pavilion fifteen, core i five eleven জেনারেশনের model, i five eleven gen, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। এটার সাথে কিন্তু four G B graphic graphics card পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় মডেল বলা যায়, এইচপি এলিটবুক আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি রাইজেন সিরিজের একটি ল্যাপটপ, এইচপির ফোর ফাইভ কি কয় আটশো পঁয়তাল্লিশ G seven, HP EliteBook সিরিজের আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five pro ছিচল্লিশ পঞ্চাশ ইউ রাইজেনের। এটা কিন্তু একটি প্রো সিরিজের ল্যাপটপ, সিক্স কোর বারো থ্রেডের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে দা ল্যাপটপটির দাম পড়ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই সেম মডেলেরই যদি আপনারা জি এইট নেন সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি ইন্টেল ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি এলিটবুক আটশো চল্লিশ G eight, Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পাবেন এরকম একটি চমৎকার ল্যাপটপ। তারপরে একটি যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু একটি ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, এইচপি এইচপির জেডবুক সিরিজের একটি ল্যাপটপ। আপনারা জানেন জেডবুক কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ হয়। এইচপির ZBook fourteen U G G seven, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটির নাম দাম নিচ্ছি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির জি নাইন, এইচপি এলিট বুক সিরিজের six four six four five G nine, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু হিউজ ডিসকাউন্ট অফার চলতেছে এই মাস উপলক্ষে, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু এইচপি প্যাভিলিয়ন ফিফটিন, আগে দেখাইছি ইলেভেন জেনারেশন, এবার টেন জেনারেশন। এটা কিন্তু H P Pavilion fifteen, Core i five ten generation, dedicated graphics card আছে এবং আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি পাবেন, হার্ড ডিস্ক লাগানোর সুবিধা আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটু কম দামি ল্যাপটপও আমাদের এখানে আছে, যাদের বাজেট অ্যারাউন্ড পনেরো হাজার টাকা। এটা কিন্তু আসুস ব্র্যান্ডের ভিভোবুক সিরিজের ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে একটি laptop, Core i three seven generation, two G B dedicated graphics card সহ ল্যাপটপ। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। Core i five Core i three seven generation, four four G B eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো আসুস ব্র্যান্ডের একদম সুপার কন্ডিশন ফ্রেশ সহ একটি ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন ফাইভ এর পঁয়ত্রিশশো ইউ, এটা র্যাম পাবেন আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি থ্রি এবং জি ফোর, সেম দেখতেই। এটার দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। আর যদি সেভেন জেডটা নেন, মানে জি ফোর নেন, তাহলে দাম পড়বে একুশ হাজার পাঁচশো টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ল্যাপটপ, লেনোভোর থিঙ্কপ্যাড সিরিজের আইডিয়াপ্যাড সিরিজের একটি laptop, Core i five eight generation, আট G B RAM, four G B dedicated graphics card সহ মাত্র বাইশ হাজার টাকা। Core i five eight gen, fifteen point six display, আট জিবি র্যাম সহ মাত্র বাইশ হাজার টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা বাংলাদেশের জাতীয় মডেল এইচপি এলিট বুক আটশো চল্লিশ G six, Core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। এবার এটা কিন্তু ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আছে। আর দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের দাম হবে সাতাইশ হাজার নয়শো টাকা, ষোলো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের দাম হবে মাত্র তিরিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু কম দামি বেশি দামি ল্যাপটপ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে এইচ কে কম্পিউটার টাওয়ার, দোকান নম্বর A three, Lahad laptop palace. আর যদি এরপরে খুঁজে না পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ল্যাপটপ কেনার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কমে খুলনার ভিতরে সবচেয়ে বেটার ওয়ারেন্টি দিয়ে ল্যাপটপ বিক্রি করি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।